বিদেশি মেহমানবৃন্দ এবং সম্মানিত শ্রোতা সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিদানা ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আমাদের তাহরিকের একটা স্লোগান আছে পাঁচ লাখ চার চার দিন ইসলাম সবার আজকে সে প্রমাণ শরণার্থী উদ্যানে পেয়েছেন আপনারা আকিদা থাকবেন ব্রতের বিশ্বাস

ছরাকে করে নবউম্মত রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকারই নদী কিংবা রাসুল আসে নাই এখনো নাই পর্যন্ত আসবে না এটাই থাকবেন উপদের বিশ্বাস এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে চাঁদিয়ানিদেরকে মুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন শেকুলা বাস্তব গণতান্ত্রিক রাষ্ট্রের শুরু কাজ বা মুসলিমদের

হয়েছে বাংলাদেশে এখন ব্যাপক উৎপাদ করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানীদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে

সিদ্দিক বলা হয় সেই কাফেরকে যে প্রকাশ্য কাফের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য শরীয়তের আইনে কাদিয়ানিদের একমাত্র শাস্তি মৃত্যু যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে আমরা মুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করবেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি একটা কর্মসূচি الحمد لله رب العالمين